হ্যালো বন্ধুরা, মুই আজ লইছি রুটি পিঠা বানাইতে। রুটি পিঠা বানাইতে লইছি, এই পিনে চুলাই দিছি পানি, আর এর মধ্যে দিছি লবণ, এই দিয়ে গরম হরতে দিছি। গরম হইলে এই এর মধ্যে দিব আডা ডালিয়া, মানে চাউলের গুঁড়ি, চাউলের গুঁড়ি ডালিয়া দিব। মোর বাসা আবার মেহমান আইবে, হে মেহমান হেরা কইছে মোরা রুটি পিঠা আর গরুর গোস্ত খাম। মুই আবার চাউলের গুঁড়ির মধ্যে দিছি ফুডো হরিয়া, জানি পানিটা উতলে একটু উপরে। এই সেদ্ধ হওয়ার পর লইয়েছি মাছ দে, মাঝামাঝি হরতে আসি। কুরবানি শেষ হইলেও মোর বাসায় দিয়ে কুরবানি আমেজ শেষ হয় না। এখন সেই কুরবানির উচিলাই এখন আবার শুরু হয়েছে রুটি পিঠা বানান আর গরুর গোস্ত। মাঝে মাঝে ফুলের বইয়া এখন উঠছি মুই টেবিলের উপরে একটা পুতো বানাইতে। পুতোটার ঠাইসে ঠুসে টাহাই টুহাই একটু শক্ত মক্ত বানাই একটা পুতো বানাইছি। এইটার দেহান মুই আবার একটা প্যারা কাটবো, মানে একটা রুটির জন্য প্যারা কাটবো। আর লইছি একটা সুতা, সুতাটা দিয়ে কাটলাম। হ্যাঁ হয়েছে বড় একটা প্যারা। যদিও কোনো সময় প্যারা এরকম কাটি নেই, হাতে রুটি বানাইছি ছোটো ছোটো করে একটু গোল গোল বানাই বানাই এরকম রুটি কাটছি। এখন বেশি রুটি পিঠে বানাইতে হইলে একটু প্যারা কাটতে হয়, আর প্যারা কাটতে যাই তেসরা মেসরা যায়, ভালো মতন প্যারা কাটা হয় না, সুতা হাতে গুনতে খুললে পরে এইরকমের অবস্থা। যদিও কোনো রকম সব গুছাই গেছে, ইয়ে প্যারা ডিরে কাটলাম, কাটিয়ে সাইজ করে এখন একটা মুই কড়াইয়ের মধ্যে থুমো, কড়াইয়ের মধ্যে রাখকে সেইবার মইলাম আবার বেলতে। এই বেলার জন্য মুই এখানে একটা প্যারা হাতে লইছি, গুড়ির মধ্যে দিয়ে চুবাই চুবাই এবার প্যারা লইছি বেলতে। এটা মগো গ্রামের বাসায় পুঁতে দিয়ে যেটা রুটি লেগে বানায় সেইটার কয় প্যারা, এটা আবার অন্য কোনো প্যারা না। যদিও রুটি বেলতে লইছি, এখন দেখি লাগিয়ে পারে। সেইবার কই কিতে গুড়ি লইলে, এবার গুড়ির মধ্যে এরম চুবাই চুবাই তার রুটি বানাইতে লইছি। হ্যাঁ এমন বড় রুটি হইছে, প্যারাও মোর হইছে বড় কাটা আর রুটি হইছে বড় বড় হাটটা। যাই হোক এরম হয়ে রুটি বানাইতেছি মোটামুটি করে রুটি এরম বানাইতেছি। এর মধ্যে রুটি পড়ছে আবার একটা উল্টা। আর মই আবার কই কোন মেহমান জানি এবার খারে আয় রুটি বলে, রুটি বানাবার মধ্যে উল্টে পড়লে বলে হেলে আবার মেহমান আইয়ে পড়ে হেয়ের মধ্যে। যাই হোক মেহমান আওয়া ভালো। এখন আবার মুই গেছি রুটি ভাজ দে, রুটি ভাজার জন্য দিয়েছি খোলা রুটিটা ধরাইয়া। আর আদ্যে খোলাটা ধরে দেখলাম যে খোলাটা কেমন গরম হয়েছে, না দেখি অনেক ভালোই গরম হয়েছে। এবার মুই অপেক্ষা করতেছি রুটিটা একটু ভালো মতন গরম হোক। এইপর রুটিটারে খুন্তির দিয়ে উল্টেই পাল্টেই তার ভাজম।
দিলাম খুন্তি দিলে হ্যাঁ খোলাই বইয়াও আর রুটিটা পরে উল্লিয়া, এই অবস্থা। আর্ধেক চাপে ঘুরে ঘুরে দেখলাম। এরপর মই আবার লইছি একটা ন্যাকড়া, যারে কয় তেনা। হ্যাঁ, এই তেনাটা লইছি, তেনাটা দিয়ে রুটিটার চারিপাশ চেপে চেপে দিমু, জানি রুটিটা ফুলল রে, চারিপাশে ফুললেও যাইবে, মধ্যেও ফুললে উঠবে। এই তেনাটা যদিও গামছার একটা তেনা মোরা ব্যবহার করছি আগে, পুরানো হয়ে গেছে, সেইটারে ধুয়ে টুয়ে লইছি রুটি চাপার জন্য, যে এতে রুটি মুটি চাপতে সুবিধা হইবে আর রুটিগুলো ফুললে ভাজাও সুন্দর হইবে। এরম হইলে কয়েকগুলো রুটি ভাজি, একটা রুটি গেলে আবার পুড়িয়া, এই অবস্থা। এবার খোলাটার আবার মুছছে, মুই আবার একটা রুটি দিছি, খোলাটার মুছছে আবার একটা রুটি দিয়ে এরপর মুই গেছি যারা মেহমান আইছে হ্যাগো রুটি খাওয়াইতে। রুটি কাড্ডি কুড্ডি মুই আইছি রুটি লইয়া হ্যাগো লইগে গোস্ত আর রুটি। আর গোস্ত আর রুটি তো দেখে মোর যে বুইনের পোলা পিসিটা হে লইছে তত্তরি খাইতে, হে কইতেছে খুব মজাই হইছে। আর হে একটু দুই আট দিয়ে পরে ছিড়িয়া হেই পর রুটি একটু লইয়ে লইয়ে তার খাইতেছে। আর খাওয়ার আট দেখলে মনে হয় জানি হে সব খাইবে। হে রইছে এক মাথায়, হ্যার প্লেট রইছে এক মাথায়। এই হইছে হ্যার রবিউল মার্কা বডি। কি সুন্দর রুটি পিঠার গোস্ত, দেখলেই জিভে পানি ইয়ে যায়। যদিও খাওয়ায় না সবসময়, এক একটা প্রোগ্রামের উপলক্ষে এগুলো খাওয়ায়। মই এবার মোর পোলারে কই খাইতে, আর মোর পোলায় কয় মোরে বানাই দেবা পরোটা। আমি কি বেটা তুই ইয়ে খা আগে, এবার পরোটা খাবি আন রাইতে। দেখছেন এই পিসির খাওন, আর বাপে আবার প্লেটটা আগুই হার সামনে দেশে, দেখে যে আগুই উঠতে পারে না। এই হয়েছে রুটি পিঠা আর গোস্ত।